আপনি কি এই সফর মাসকে অশুভ মাস মনে করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই আমরা মহরম মাস শেষ করে সফর মাসের মধ্যে প্রবেশ করছি। আর এই সফর মাস সম্পর্কে বিভিন্ন মানুষের বিভিন্ন কুসংস্কার রয়েছে। আর এই সফর মাস হলো আরবি 12 মাসের মধ্যে দ্বিতীয় মাস। আর এই সফর মাস সম্পর্কে বিভিন্ন মানুষের বিভিন্ন যে ধারণাগুলো রয়েছে সেগুলো হলো, অনেকে মনে করেন যে এই মাসটি হচ্ছে অশুভ মাস, এই মাসটি হচ্ছে অমঙ্গল মাস, কিন্তু মূলত এটি অশুভ বা অমঙ্গল নয়। সেই সম্পর্কেই আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। তো আসুন প্রথমে জেনে নেই এই সফর মাস কি। এই সফর শব্দের অর্থ হচ্ছে খালি বা শূন্য। অর্থাৎ এক সময়ে মহরম মাসে যুদ্ধবিরতি থাকার কারণে সফর মাসে সকলে যুদ্ধের প্রস্তুতির জন্য বাড়িঘর খালি করে সকলেই যুদ্ধের প্রস্তুতির জন্য চলে যেতেন। আর ওই সময় সকলের বাড়িঘর খালি খালি থাকার কারণে সেই জন্য এই মাসের নামকরণ করা হয়েছে সফর মাস। আর যেহেতু এই মাসের নাম সফর মাস, সেই জন্য এই সফর মাসকে কেউ অশুভ বা অমঙ্গল মনে করবেন না, কেননা প্রত্যেক মাস আল্লাহর সৃষ্টি, সেই জন্য প্রত্যেক মাসেরই কিছু না কিছু গুরুত্বপূর্ণ আমল ও ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই সফর মাসের মধ্যে অমঙ্গল বলতে কিছুই নেই। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। আর আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, নিশ্চয় আমি আল্লাহর কাছে মাসের সংখ্যা হলো 12টি, আর এই হিসাব গণনা করা হয়েছে যখন আমি এই আসমান ও জমিন সৃষ্টি করেছি। অর্থাৎ সকল মাসই আল্লাহর সৃষ্টি, সেই জন্য কোনো মাস অমঙ্গল বা অশুভ হতে পারে না। কেননা প্রত্যেক মাসের মতো এই মাসের মধ্যে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আমল, যেমন এই মাসে বেশি বেশি নফল ইবাদত করা, যেমন নফল নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল ও দুরূদ সালাম পাঠ করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখো, কেননা এই রোজাকে বলা হয় আইয়ামে বীজ। অর্থাৎ আইয়াম শব্দের অর্থ হচ্ছে দিবস সমূহ, আর বীজ শব্দের অর্থ হচ্ছে ফর্সা বা উজ্জ্বল। অর্থাৎ প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ পূর্ণিমার আলোতে আকাশটা খুবই উজ্জ্বল থাকে, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই 13, 14 ও 15 তারিখ রোজা রাখো, অর্থাৎ এই তিনটি রোজা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি রোজার ফজিলত সম্পর্কে ঘোষণা করেছেন, এই তিনটি রোজা যে রাখবে সারা জীবন রোজা রাখার সমান তাকে সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সফর মাসে রয়েছে বিশেষ কিছু ঘটনাবলী, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফর মাসের শুরুতেই হিজরতের জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং এই মাসের শেষের দিকে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে বের হন এবং সাউর নামক গুহার মধ্যে 3 দিন অবস্থান করেন এবং পরবর্তীতে সেখান থেকে মদিনার পথে রওনা হন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এই সফর মাসকে কেউ অশুভ বা অমঙ্গল মনে করবেন না, কেননা প্রত্যেক মাস আল্লাহর সৃষ্টি, সেই জন্য প্রত্যেক মাসেরই কিছু না কিছু গুরুত্বপূর্ণ আমল ও ফজিলত রয়েছে। সেজন্য প্রত্যেকটা মাসকে আমরা গুরুত্ব সহকারে দেখব এবং যারা এই কুসংস্কারগুলি প্রকাশ করছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। সকলেই এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই মাসের ফজিলত ও তাৎপর্য যেন সকলে জানতে পারে সেই জন্য সকলে এই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, সকলের কাছে অনুরোধ, সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা সকলেই আমার এই ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।